আমাদের দায়িত্ব পালন করার জন্য আমরা 100% চেষ্টা করব এবং যারা উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করবে তাদেরকে অবশ্যই সাথে সাথে আইনের আওতায় নেওয়া হবে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আল্লাহ পাক যে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা এই ব্যাপারে কাজ করে যাব, যাতে করে
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
আমাদের দেশের মানুষ সকল সুযোগ সুবিধা ভোগ করতে পারে এবং তারা যেন আল্লাহর রহমতে এটা বলে যে অতীতের চেয়ে বর্তমানে আমরা অনেক ভালো সুযোগ সুবিধা পাচ্ছি, সেই চেষ্টাটা আমরা অবশ্যই অবশ্যই করব। আলহামদুলিল্লাহ, মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যে নির্দেশ প্রদান করেছেন বাণিজ্য মন্ত্রণালয়কে, কারণ বিশেষ করে এটা দায়িত্ব হলো বাণিজ্য মন্ত্রণালয়ের, এবং আমরা বাণিজ্য মন্ত্রণালয়কে সবাই মিলে সহযোগিতা করব। মানে আমরা বদ্ধপরিকর যে দ্রব্যমূল্য যাতে নিয়ন্ত্রণে থাকে, সাধারণ মানুষ যেন কোনো কষ্টে না পড়েন, সেই জন্যে আমাদের তারেক রহমান সাহেব মাননীয় প্রধানমন্ত্রী উনি খুব সচেতন। আমার বিশ্বাস দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বাইরে যাবে না আল্লাহর রহমতে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।